দিনের আলো নিভে এলো সূর্যি ডোবে ডোবে আকাশ ঘিরে মেঘ জুটেছে চাঁদের লোভে লোভে মেঘের উপর মেঘ করেছে রঙের উপর রং মন্দিরেতে কাঁসর ঘণ্টা বাজলো ঢং ঢং ওপারেতে বৃষ্টি এলো ঝাপসা গাছপালা এবারে মেঘের মাথায় একশো মানিক জ্বালা বাদলা হাওয়ায় মনে পড়ে ছেলেবেলার গান বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদী লো বান আকাশ জুড়ে মেঘের খেলা কোথায় বাসি মানা দেশে দেশে খেলে বেড়ায় কেউ করে না মানা কত নতুন ফুলের বনে বৃষ্টি দিয়ে যায় পলে পলে নতুন খেলা কোথায় পায় খেলা দেখে কত খেলা পড়ে মনে কত দিনের লুকোচুরি কত ঘরের কনে তার সঙ্গে মনে পড়ে ছেলেবেলার গান পড়িতে আপনটুকু নবিল মনি পড়ে ঘরটি আলো মায়ের হাসি মনে পড়ে মেখের ডাকে গুরু গুরু বু বিছানাটির একটি পাশে ঘুমিয়ে আছে খোকা মায়ের পর দৌরাতি সে যায় লেখা জোকান ঘরেতে দুরন্ত ছেলে করে দাপা দাপি বাইরেতে মেঘ ডেকে ওঠে সৃষ্টি ওঠে কাঁপি মনে পড়ে মায়ের মুখে শুনেছিলেম গান বৃষ্টি পড়ে টাপুর টুপুর লুবান মনে পড়ে সুরানি দানির কথা মনে পড়ে অভিমানী কঙ্কাবতির ব্যথা মনে পড়ে ঘরের কোণে মিটি মিটি আলো চারিদিকে দেওয়ালে জুড়ে ছায়া কালো কালো বাইরে কে বলে জলের শব্দ ঝুম ঝু ঝু ছেলে গল্প শোনে একেবারে চু তার সঙ্গে মনে পড়ে মিথলা দিনের গান বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান কবে বৃষ্টি পড়েছিল কথা শীত ঠাকুরের বিয়ে হলো কবে কার সে কথা সেদিনও কি এমনই তর মেঘের ঘটাখানা থেকে বাজবি চুলি দিচ্ছিল কি হানা তিন কন্যে বিয়ে করে কি হল তার শেষে না জানি কোন নদীর ধারে না জানি কোন দেশে কোন ছেলেরে ঘুম পাড়াতে কে গাহিল গান বৃষ্টি পড়ে টাপুর টুপু নদে এলো বান বৃষ্টি পড়ে টাপুর টুপু নদী